Hello viewers, welcome again. আমি Touhid. আজকে আমরা আলোচনা করব যে ফ্রিল্যান্সিংয়ের যেই বাস্তবতা আর বিজ্ঞাপন, এই দুটার মধ্যে আসলে ব্যালেন্সটা কতটুকু। যেরকম আপনার রিসেন্টলি আমরা খুব বেশি দেখি যে digital marketing শিখুন, ঘরে বসে digital marketing শিখুন, আজকে রাত থেকেই আর্নিং করুন, এ ধরনের অনেক কিছু, যে আপনি কোনো skill না থেকেও আপনি প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন, freelancing করতে কোনো স্কিলের প্রয়োজন নেই, এ ধরনের আরও হাজার হাজার ধরনের বিজ্ঞাপন। আসলে আমাদের বুঝতে হবে যে এমন কি কোনো অপশন আছে কোথাও আগে ছিল যে কোনো skill ছাড়া আপনি কোনো কাজ করতে পারবেন? আর যদি আপনি কোনো কাজ ঠিকমতো করতেই না পারেন তাহলে আপনি আর্ন কীভাবে করবেন? যে আপনাকে একটা skill শিখতে হবে, সেটা ডিজিটাল মার্কেটিংয়ে data entry হোক, সেটা আপনি এসইও হোক, সেটা আপনার যদি এরকম আপনি একটা এক্সেল ভালো জানেন, সো আপনি data entry র কাজ শুরু করে দেন। আপনি যদি গুগল এগুলো শিখেন ফ্রিল্যান্সিংয়ের জন্য, আপনি দেখেন যে আপনি গুগল অ্যাডস শিখলেন, সেটা দিয়ে কাজ শুরু করে দেন। আপনি ভালো লিখতে পারেন, বাংলায় লিখতে পারেন, সেটা দিয়ে কাজ শুরু করে দেন। বাংলায় লেখার জন্য এখন বাংলাদেশে প্রচুর পরিমাণে কন্টেন্ট রাইটারের প্রয়োজন, সো সেটাও করতে পারেন। আপনি ইংলিশে ভালো লিখতে পারেন, আপনি সেটা দিয়ে শুরু করেন। আপনার একটা skill থাকতে হবে, কোনো skill ছাড়াই এটা কি বাস্তব কিনা আপনি আপনাদেরকে জিজ্ঞেস করি। তো এখন যেটা হচ্ছে যে এইটার ফাঁদে কখনো পা দিবেন না। আমার আপনাদের প্রতি রিকোয়েস্ট সেটা হচ্ছে, কোথায় করছেন আপনি বুঝেন যে আপনি কার কাছে করছেন, কার কাছে করছেন। আসলে অনেক মেন্টর আছে যারা আপনাকে ভালো মতো শেখাবে, আপনার নিজেরও চেষ্টা থাকতে হবে। বাট আমি আজকে রাত থেকে টাকা আর্ন করব, হ্যাঁ যদি সেরকম আমার শর্টকাট আমি ওয়ে পেয়েও যাই, তাহলে কিন্তু হবে কি, আমি যে এই যে আজকে রাত থেকে টাকা আর্ন করা শুরু করলাম, সেটাতে আমাকে কিন্তু অনেক সময় দিতে হবে। দেখা যাচ্ছে হিউজ একটা সময় দিয়ে আমি খুব কম টাকা আর্ন করব, বাট আমার কাছে মনে হবে যে হ্যাঁ আমি রেগুলার তো আপনি এটা করতে পারবেন না, আপনার যেটা করতে হবে একটা skill বিল্ড করতে হবে। এখন আপনি প্রতি রাতে টাকা আর্ন করা শুরু করেন, তাহলে আপনি কিন্তু ওই যে কোর্সটা আর শিখতে পারবেন না, কোনো একটা স্পেসিফিক skill শিখতে পারবেন না। দিনের শেষে কী হবে, এটা থেকেও কিন্তু আপনি একসময় মুখ ফিরিয়ে নেবেন, আপনি পারবেন না এটা কন্টিনিউ করতে। তখন হবে কি, আপনি একটা স্কিলও শিখলেন না, আপনি তখন বলবেন যে আমি তো digital marketing করছিলাম, কিছু হলো না, এটা আপনি বলবেন। আমি গ্রাফিক্স শিখছিলাম, কিছু হলো না। কারণ এরকম অনেক দেখছি আমি যে গ্রাফিক্সের কাজ শিখছে কিন্তু কাজ সে সেলসে কাজ করতেছে। এই বাস্তবতাটা বুঝে আপনার একটা কোর্স করার সিদ্ধান্ত নিতে হবে। তো আপনি data entry শেখেন, data entry দিয়ে শুরু করেন, data entry দিয়ে শিখে আপনি দেন data entry র কাজ শুরু করেন। data entry কাজ যখন আপনি করবেন তখন হবে কি, আপনার অনেকগুলো skill ধীরে ধীরে বিল্ড আপ হয়ে যাবে, আপনার কমিউনিকেশন skill ভালো হবে, টাইম ম্যানেজমেন্ট ভালো হবে। তো পরবর্তীতে যখন আপনি ডিজিটাল মার্কেটিংয়ে যাবেন, আপনি যখন ফেসবুক ম্যানেজার হয়ে গেলেন, সাপোজ ফেসবুক ম্যানেজ করছেন কিংবা গুগল অ্যাড, এই ধরনের কাজগুলো অনলাইনে যখন আপনি করবেন, ক্লায়েন্টকে ডেলিভারি দেবেন, তো আপনার কমিউনিকেশন স্কিলটা কিন্তু কাজে লাগবে। আর সবথেকে বড় জিনিস যেটা হবে সেটা হচ্ছে যে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে আপনার একটা রিভিউ কিংবা ক্লায়েন্ট বেস তৈরি হয়ে যাবে। এই যে রিভিউটা, আপনার পজিটিভ রিভিউগুলো, এটা কিন্তু আপনার পরবর্তীতে অন্য কাজের ক্ষেত্রেও কাজে লাগবে। একজন ভালো মেন্টরের সাথে যোগাযোগ করেন, আপনার ক্যারিয়ার প্ল্যান, আপনার ব্যাকগ্রাউন্ড সব কিছু নিয়ে ডিসকাস করেন এবং আপনি কোনটা skill তৈরি করলে, আসলে আমি এটা বলবো না যে হ্যাঁ আপনার যেটা ভালো লাগে সেটা ভালো লাগে বলে কিছু নেই, ডিমান্ডের একটা ব্যাপার আছে, যেটা ডিমান্ড ভালো এবং আপনি সেটা শিখতে পারবেন, সেটা সেটা নিয়ে আগান, সেটা শিখেন, তাহলে আপনি একটা ক্যারিয়ার বিল্ড করতে পারবেন। আসলে কাজের ক্ষেত্রে সবসময় এমনটা হয় না আমার যেটা ভালো লাগে আমি সেটাই করব, এগুলো হচ্ছে একটু হাইপোথেটিক্যাল কথাবার্তা। তো যাই হোক, ভালো থাকেন, ভালো সিদ্ধান্ত নেন, ক্যারিয়ারে ডেভেলপ করেন।